চলুন আজকে চুপচাপ স্বভাবের মানুষগুলো সম্পর্কে একটু জেনে নেই। এক, তারা ঘনিষ্ঠ মানুষের সাথে সব সময় বেশি কথা বলে। দুই, তাদের খুব কাছের বন্ধু খুব একটা বেশি হয় না, বড়জোর চার বা পাঁচজন। তিন, তাদের মুচকি হাসি অনেক বেশি সুন্দর। তাদের এই মুচকি হাসির পেছনে লুকিয়ে থাকে রহস্যময় না বলা অনেক কথা। চার, বেশিরভাগই নিজেকে আড়ষ্ট রাখে, চোখে চোখ রেখে কথা বলতে লজ্জা বোধ করে। পাঁচ, তারা তাদের অনুভূতি ও যন্ত্রণাগুলোকে গোপন রাখে, কল্পনা করে যে কেউ তাদের কষ্টের ভাগ নেবে। ছয়, তারা কারোর সাথে স্বাচ্ছন্দ্য বোধ করলে তাদের সাথেই হাসাহাসি করে, মজা করে। সাত, যার সাথে ফ্রি মাইন্ডে কথা বলতে পারে, মিশতে পারে, মনের ভাব উজাড় করে বলতে পারে, তাদের কাছেই তাদের হাজার দুষ্টুমি, ফাজলামি, পাগলামিগুলোর বহিঃপ্রকাশ ঘটে। আট, হঠাৎ করে চঞ্চল হওয়ার পেছনে লুকিয়ে থাকে হাজারো নীরবতা। ভিডিওটি ভালো লাগলেই লাইক করুন এবং উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।